সম্মানিত এলাকাবাসী মুসলমান ভাই ও বোনেরা আসসালাম আলাইকুম হিন্দু দাদা ও দিদিদের প্রতি আদাব এবং অন্যান্য জাতির ভাই ও বোনদের প্রতি আন্তরিক শুভেচ্ছা আসন্ন উনত্রিশ মে দু হাজার চব্বিশ ইং রজ বৌধবার বগুড়া সদর উপজেলা পরিষদ নির্বাচন এই নির্বাচনে ভাইস চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন এমন একজন ব্যক্তি যিনি আপনাদের সুপরিচিত একান্ত আপন জন্য আপনাদের বন্ধু আপনাদের ভাই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর জনাব এম আর বিপ্লব বি এম আর বিপ্লব বিপ্লব ভাই বিপ্লব ভাইকে ভাইস চেয়ারম্যান পদে ভাইস চেয়ারম্যান পদে তালা মারকাই তালা মারকাই তালা মারকাই আপনাদের মূল্যবান ভোট দিয়ে উন্নয়নের পথকে করুন এবং একই সাথে অত্র এলাকার আওয়াজ তুলুন আপনার মার মার্কা তালা মার্কা সবার সেরা মার্কা তালা মার্কা জনপ্রিয় মার্কা তালা মার্কা শান্তি প্রিয় মার্কা তালা মার্কা সাত অযোগ্য প্রার্থীর মার্কা তালা মার্কা সৎ অযোগ্য প্রার্থী এম আর বিপ্লব বিপ্লব ভাই বিপ্লব ভাইয়ের সালাম নিন তালা মার্কা ইভত দিন বিপ্লব ভাইয়ের আদব নিন তালা মার্কা ইভত দিন যেখানে যাই সেখানেই পাই সেই তো মোদের বিপ্লব ভাই বিপ্লব ভাইয়ের মার্কা তালা মার্কা বিপ্লব ভাইয়ের দুনয়ন অত্র এলাকাবাসীর উন্নয়ন সম্মানিত এলাকাবাসী মনে রাখবেন উন্নয়নের মার্কা তালা মার্কা উন্নয়নে অংশ নিন তালা মার্কাই ভোট দিন উন্নয়নে শপথ নিন তালা মার্কাই ভোট দিন ভোট দিন ভাই ভোট দিন তালা মার্কাই ভোট দিন আর মাত্র কয়েকদিন এর মাঝে সিদ্ধান্ত নিন তালা ভোট দিন দিকে দিকে একই শুনি তালা মার্কার বিজয়ের ধ্বনি বিজয়ের মালা পড়বে কারা বিপ্লব ভাইয়ের তালা মার্কার ভোটার যারা একটি স্মার্ট উপজেলা করতে চাই কে এম আর বিপ্লব ভাই ছাড়া আবার কে আর তাই তো প্রিয় এলাকাবাসী যাবার পথে বলে যাই বিপ্লব ভাইয়ের তালা মার্কাই ভোট চাই এলাকাবাসীকে বলে যাই তালা মার্কাই ভোট চাই বাড়ি বাড়ি বলে যাই তালা মার্কাই ভোট চাই ঘরে ঘরে বলে যাই তালা মার্কাই ভোট চাই পড়াই পড়াই বলে যাই তালা মার্কাই ভোট চাই মা বন্ধের বলে যাই

চাই চা চাচিকে বলে চাই তালা ভোট চাই হিন্দু মুসলিম ভাই ভাই আপনাদের সকলের মূল্যবান ভোট তালা আমার ভোট চাই ভোটারের দোয়া চাই সকলের মনে রাখবেন আপনার আমার মার্কা তালাম মার্কা এলাকাবাসীর মার্কা তালাম মার্কা সকলের প্রিয় মার্কা তালাম মার্কা জনপ্রিয় মার্কা তালাম মার্কা শান্তি মার্কা তালাম মার্কা মনে রাখবেন নেই নিষ্ঠর মার্কা তালাম মার্কা নেজ্জ দাবি আদায়ের মার্কা তালাম মার্কা সবার সেরা মার্কা তালাম মার্কা কি সুন্দর মার্কারি ভাই সে তো তালাম মার্কারি তালা মারকাই ভোট চাই আল্লাহ তুমি দয়াবান তালা মারকার রেখো আল্লাহ তুমি দয়াবান এম আর বিপ্লব ভাইয়ের রেখো মান বিপ্লব ভাই হ্যাঁ সাদা মাটা মঞ্জার বিপ্লব ভাই নাম তার বিপ্লব ভাইয়ের মার্কা তালা মার্কা বিপ্লব ভাই যজ্ঞলক জয়ের মালা তারি হোক জয়ের মালা পড়বে কারা তালা মার্কার ভোটার জরা তালা মার্কা দেখিয়া ভোট দিবেন হাসিয়া চারিদিকে হুলিয়া তালা মার্কাই ভোট দিবেন মন খুলিয়া আমরা দিব আপনারা দিন তালা মার্কাই ভোট দিন মনে রাখবেন একটি সুন্দর সমাজ গঠনের মার্কা তালা মার্কা মাগো তোমার একটি ভোটে মা তালা মার্কা জিতেই যাবে মা তাই তো মাগ আমরা সবাই ভোট দিব মা তালা মার্কার মাঝখানে মায়ের কোলে শিশুর ডাক তালা মারকা জিতেই যাক জিতেই যাবে ইনশাল্লাহ তালা মার্কা প্রিয় এলাকাবাসী বিজ্ঞাপন প্রচার উপস্থাপনায় আমি জামান রাইহান এবং আমি ফারহা রহমান আপনার এলাকার উন্নয়নের স্বার্থে দল মত নির্বিশেষে সবাইকে তালা মার্কাই ভোট দেওয়ার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি প্রচারে অত্র এলাকার সর্বস্তরের জনসাধারণ শুনুন শুনুন বগুড়া সবাই